ফ্যাসিস্টরা আজকে যেভাবে বাংলাদেশের উপর চেপে বসেছে, বাংলাদেশের মানুষের সমস্ত অধিকার কেড়ে নিয়েছে, বাংলাদেশের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, বাংলাদেশের মানুষের বেঁচে থাকবার অধিকার পর্যন্ত কেড়ে নিয়েছে, সেই বিষয়টাই কিন্তু প্রধান নয়। প্রধান হচ্ছে যে এর থেকে মুক্তির পরে আমরা কি করব। এবং সেই মুক্তির পরে বলা হয়েছে, তারেক_রহমান সাহেব বলেছেন যে আমরা 31 দফা বাস্তবায়ন করব এবং একটা জাতীয় সরকার গঠন করা হবে সমস্ত দলগুলোকে নিয়ে। এটা একটা নতুন ডাইমেনশন। আমরা অনেক আন্দোলন করেছি অতীতে, কিন্তু এত পরিষ্কার করে রাষ্ট্র নির্মাণের জন্য, রাষ্ট্র পরিবর্তনের জন্য, রাষ্ট্রের যে সমস্ত গুণে ধরা ব্যবস্থাগুলো রয়েছে তাকে পরিবর্তন করে দেওয়ার জন্য এত পরিষ্কার করে আমাদের সামনে কখনোই এটা আসে। আজকে এই সময় যখন আমরা আমাদের মুক্তির জন্য সংগ্রাম করছি, অনেকে এটাকে আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলি, আসলে এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ। কারণ এখন এই ফ্যাসিস্ট আওয়ামী_লীগ তারা আমাদের সমস্ত স্বপ্নগুলোকে, যে 1971 সালে দাদা যুদ্ধ করেছিলেন, যে আমরা অনেক সাহেবরা ছিলেন, 71 সালে আমরা একটা স্বপ্ন দেখেছিলাম, তখন তার স্বপ্ন দেখেছিলাম নতুন বাংলাদেশে, সেই স্বপ্নকে বাস্তবায়ন করা যায়। আজকে আমরা সেইখান থেকে বহু দূরে এই আওয়ামী_লীগ তারা আমাদেরকে সরিয়ে দিয়েছে, সমস্ত অধিকারগুলোকে হরণ করে নিয়েছে। সেই ক্ষেত্রে আজকে যারা তারেক_রহমানের এই তার 31 দফা, তার নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন নিঃসন্দেহে বাংলাদেশকে একটা নতুন মুক্তির পথ দেখাবে। আমি এই কথাটাকে জোর দিতে চাই এই জন্যে যে একটা সামনে একটা শুভ দিন, সামনে মানুষের জন্য পরিবর্তিত বাংলাদেশ, সামনে মানুষের জন্য একটা মুক্ত বাংলাদেশ, মুক্ত সমাজ, গণতান্ত্রিক সমাজ, একটা উন্নত সমাজের জন্য আমরা লড়াইটা করছি। কিছুদিন আগে আমরা যখন এক দফা দাবি দিলাম, সে দাবিতে বলা হয়েছিল যে এই শেখ হাসিনার নেতৃত্বে সরকারের পদত্যাগ চাই। উনি খুব জোরে সোরে বললেন, কেন পদত্যাগ করতে হবে, কেন, আমার কি অপরাধ? মনে আছে নিশ্চয়ই আপনাদের, মনে আছে আপনাদের? অপরাধ আপনার অনেক, সেটা বেহিসাবি, বেগাইরে হিসাব। কিন্তু একটা অপরাধ বলতে চাই খুব জোরে সোরে, যে আপনি বাংলাদেশের যে গণতান্ত্রিক আত্মা, সোল, সেটাকে আপনি হত্যা করেন। এই দেশের মানুষ সারা জীবন ধরেই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে, গণতন্ত্র চেয়েছে এবং গণতন্ত্র রাষ্ট্র তারা গঠন করতে চেয়েছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, এই সরকার আজকে পরিকল্পিতভাবে সেই আপনার আজকে নয়, ওই 1/11 তো একটা ঘটনা, তারও আগে থেকে, ইনফ্যাক্ট আমি বলি যে 72 সাল থেকেই তারা পরিকল্পনা করেছে যে গণতন্ত্রকে এখানে তারা বাঁচতে দেবে না। ভুলে যাই এটা আওয়ামী_লীগের চরিত্র, তারা কখনোই গণতন্ত্রে বিশ্বাস করে না। যা বলে মুখে বলে, ক্ষমতায় আসার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু বলে, কিন্তু ঠিক গণতন্ত্রের বিরুদ্ধে কাজগুলো করে। আজকে কথা বেশি নয়, কথা একটাই, যে এই সরকারকে ক্ষমতা থেকে সরাতে হবে, এই সরকারকে পরাজিত করে জনগণের একটি সরকারকে নিয়ে আসতে হবে। এবং এই সরকারকে আমরা যদি না করতে পারি তাহলে আমরা তারেক_রহমান সাহেবকেও দেশে ফিরিয়ে আনতে পারবো না। প্রায় বলে বিএনপি ষড়যন্ত্র করছে, বিএনপি চক্রান্ত করছে। আর ষড়যন্ত্র চক্রান্ত তোমরা করছো, এই দেশের মানুষের সমস্ত অধিকারগুলোকে তোমরা কেড়ে নিয়েছো, ভোট দাও না, আবার একটা ভোটের দিকে যেতে চাও যে ভোটে আবার আগের মতোই তোমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় খোলা মাঠে আপনারা আজকে তোমাদের ট্রফি নিয়ে চলে যাবে। তো এই দেশের মানুষ এবার সিদ্ধান্ত নিয়েছে সেটা সম্ভব হবে না। এবার আর ওয়াকওভার পাবে না আওয়ামী_লীগ, এবারকার মানুষ তারা রুখে দাঁড়াবে। তাই আমি বলতে চাই ছাত্রদেরকে, ছাত্র ভাইদেরকে, তরুণদেরকে, যুবকদেরকে যে আপনারা উঠে আসুন, প্রতিরোধ গড়ে তুলুন এই যে ভয়াবহ শক্তি যে আমার জাতিকে ধ্বংস করে দিচ্ছে, যে আমার জাতির ভবিষ্যৎকে ধ্বংস করে দিচ্ছে, যে আমার জাতিকে একটা ব্যর্থ জাতি হিসাবে, এই রাষ্ট্রকে একটা ব্যর্থ রাষ্ট্র হিসাবে পরিণত করতে চলেছে, সেই ভয়াবহ সরকারকে অবশ্যই প্রতিরোধ করে দমন করতে হবে।